দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে ভাবে নিখোঁজ জেঠিয়ার এক পঞ্চায়েত সদস্য সন্দেহ কোনো পাচার চক্রের হাতে পড়েছে নৈহাটি বিধানসভার জেটিয়া গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সদস্য ছিলেন তিনি বয়স আটত্রিশ নমিতা দাসগুপ্ত গত পাঁচই জুন লোনানতে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরোয় হালিশহরের বারেন্ডগড়ির বাড়ি থেকে টোটো করে কল্যাণী হাসপাতালের কাছে পৌঁছে তারপর থেকে তার কোনো হদিশ মিলছে না প্রথমে নিখোঁজ ডায়রি হলেও পরে হালিশোর থানায় অপহরণের অভিযোগ দায় করে পরিবার নমিতা দাসগুপ্ত তার স্বামী নারা রানা দাসগুপ্ত লোকসভা ভোটের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেন রানা দাসগুপ্ত বলেন ভোটের ফল প্রকাশের দিন থেকেই নিজের স্ত্রী নমিতা মোবাইলে ভারে থেট কল আসে তবুও সাহস করে বাড়িতেই থাকেন পরের দিন বাড়ির লোকদের বলে এগারোটা নাগাদ কল্যাণীতে যাবে এবং এগারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ ওর ফোন বন্ধ হয়ে যায় ওই দিনে পুলিশের সহযোগিতায় চারিদিকে খোঁজাখুঁজির পর আজ পর্যন্ত সন্ধান মেলেনি আশঙ্কা লোনের টোপ দেখিয়ে কোনো পাচারকারী নিয়ে যেতে পারে বলে অনুমান চব্বিশ ঘন্টা টিভির প্রতিনিধি বিশেষ প্রতিবেদন বলছি দাদা এক মাস চার দিন হলো আপনার ওয়াইফ মিসিং নিখোঁজ কি হয়েছিল ঘটনাটা ঘটনাটা হয়েছিল ভোটের পরে চার তারিখ রেজাল্ট বেরোয় রেজাল্ট বেরোনোর পরে কিছু আমার কাছে এবং আমার মিসেসের কাছে কিছু ফিট কল আসছিল অচেনা নাম্বার থেকে তারপরে সাত তারিখ সে আমাকে ফোন করে বলে চব্বিশ যে এক মাস এক মাস প্রায় বাড়ির থেকে বেরোয়নি আমার একটা লোন হবে আট তারিখে ওখান থেকে হাজার দশের টাকা পাবো পাঁচ হাজার টাকা তোমাকে দেবো একটু তারা কোথাও ঘুরে সাত তারিখ সাতটা পঁয়ত্রিশে আমাকে ফোন করে বলে এবং আট তারিখ আমার মাকে বলে যায় বাড়ি থেকে বেরোনোর সময় যে রান্না এসে করবো একটা লোনে যাচ্ছি ঠিক সাড়ে দশটায় বাড়ি থেকে বেরোয় সিসিটিভি ফুটেজ আমার বাড়ির যেটা আছে সেটাতে দেখা যায় সাড়ে দশটায় বেরোয় এবং তারপরে পুলিশ প্রশাসনের উদ্যোগে যখন বাইরের সিসিটিভি চেক করা হয় যে একটা টোটো করে যাচ্ছে সেই ধরে জানা যায় কল্যাণী সংলগ্ন জায়গায় সে গিয়ে নেমেছে ওখানে যাওয়ার পর থেকে ঠিক এগারোটা পঁয়তাল্লিশ করা হয় এবং সে সম্পূর্ণ খালি হাতে একটা ফোন নিয়ে শুধু গেছে আর একটা ড্রেস পরে কোনো কিছুই নিয়ে যায়নি টোটোতেও দেখা গেছে এবং আপনার এই কল্যাণী হসপিটাল অবধি যেখানে সেই লোকেশন দেখা হয়েছে সেখানেও দেখা গেছে কিন্তু তারপর থেকে আমরা বুঝতে পারছি না পুলিশ প্রচুর চেষ্টা করছে তার ছমাসের কল লিস্ট বের করে সমস্ত কিছু হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সমস্ত কিছু বের করে কারোর সাথে যদি ফ্রেন্ড থাকে সেই সব জায়গাগুলো রেড করে পুলিশ সহযোগিতা করছে এবং পাবলিকেশনও করেছে পুলিশ কিন্তু আজ পর্যন্ত আজকে মাস চার দিন হয়ে এক মাস পাঁচ দিনে পড়লো এখনো আমরা খুঁজে পাচ্ছি না বুঝতে পারছি না যে সে কি আদৌ বেঁচে আছে নাকি তাকে কোনো হাই হাইজ্যাক করে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হলো কিংবা তার কিসের কোনো চক্রে পড়লো loan নাম করে কোনো নানা রকম এখন শোনা যায় কিডনি পাচার চক্র থেকে শুরু করে সব কিছু তার জন্য আমরা প্রথমে থানায় মিসিং diary করি এবং তারপরে সিপি সাহেবের সাথে আমার কথা হয় এবং হালিশহর থানার বড়বাবুর সাথে কথা হয় তারা বলে একটি কিডন্যাপিং এর করতে কেস করতে সেই কিডন্যাপিং কেসও করা হয়েছে কিন্তু আমরা এখন পরিবার খুব চিন্তায় আছি যে পুলিশ এত চেষ্টা করার পরেও যেখানে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ থেকে এসে টুকরো টুকরো করে বডি গাইজাঘাটে চারিদিকে ছড়িয়ে দেওয়ার পরেও কিন্তু পুলিশ সব পারে দেবে বের করতে কিন্তু পুলিশ প্রচুর চেষ্টা করছে আমি আমার ছেলে গিয়ে সেটা দেখছি এবং সমস্ত জায়গায় পুলিশ করে রকম ক্লু পাচ্ছে না বলেই পুলিশ হয়তো এখনো চেষ্টা করে পায়নি উঠে পায়নি তবে অরিন্দম মোহরি যে এখন আইও আছেন এবং বড়বাবু আছেন তারা প্রচুর সহযোগিতা করছে এবং কাজ করছে কিন্তু এখনো পর্যন্ত না পাওয়া যায় আমরা খুব দুশ্চিন্তার মধ্যে আছি যে আদৌ সে জীবিত নাকি কোনো কিডন্যাপিং চক্রের পাল্লায় করে কোথাও বিক্রি হয়ে গেল নাকি সে মোড়ে মার্ডার হয়ে গেল সেটা যতক্ষণ না খুঁজে পাচ্ছি ততক্ষণ আমরা খুব দুশ্চিন্তায় আছি এবং পরিবারটা দুটো ছেলে আছে তার একটা বছরের এক ছেলে এবং একটা পনেরো বছরের ছেলে তারা খুব কান্নাকাটি করছে তারা খুব দুশ্চিন্তায় আছে এবং আমরাও খুব ভেঙে পড়েছি মা খুব অসুস্থ রান্না বান্না হচ্ছে না বাড়িতে এরকম পজিশনে সে ছেড়ে দেওয়ার লোক না কারণ সে দশ বছরের পঞ্চায়েত সদস্য থাকাকালীন জেঠিয়া পঞ্চায়েতের সমস্ত লোকের সাথে আমি যেভাবে মিশতাম সে তখন তার সেভাবেই মিশত সেই সময় কিছু যখন সে কোনো রকম ভুল পদক্ষেপ নেয়নি তার সঙ্গে চব্বিশ বছর আমি সংসার করেছি আমি এখনো মনে করি যে কেউ কোনো ভুল পদক্ষেপ সে নেবে না কারণ সে সেরকম ভাবে আমরা রকম ফোন থেকেও কোনো রকম ক্লু পাইনি বা কোনো জায়গা থেকে কোনো ক্লু পাইনি তাই আমরা পুলিশের কাছেও আবেদন জানিয়েছি আপনাদের মিডিয়ার মাধ্যমে সমস্ত জায়গায় বার্তা দিতে যায় যদি তাকে কোথাও দেখা যায় বা কোথাও কোনো খোঁজ পান একটু যোগাযোগ করবেন হালিশহর থানায় কিংবা আমাদের সঙ্গে আমার ফেসবুকেও করা আছে এবং আপনাদের বলছি আমি আমাদের যুক্ত আমরা খুবই অসুবিধার মধ্যে আছি যদি কোনো সহৃদায় ব্যক্তি এর কোনো রকম ভাবে খোঁজ আপনি কি কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত আছেন আমি আগে তৃণমূলটা করতাম আমার বউ দশ বছর পঞ্চায়েতের মেম্বার ছিল জেঠিয়া পঞ্চায়েতের পরবর্তীকালে যাই হোক রাজনৈতিক একটু ডিস্টারবেন্সের জন্য আমি অর্জুন সিং এর সঙ্গে থাকতাম এবং অর্জুন সিং যখন বিজেপিতে যায় তখন আমিও বিজেপিতে যাই আপনার ওয়াইফও গেছিল আমার সব উনিও গেছিল কল যেগুলো এসেছিল সেই সব চেক করে দেখা গেছে সেগুলো এখানকার নাম্বার নয় সব ফেক নাম্বার সেটাও আমি পুলিশকে জানিয়েছি সবটাই তদন্ত সাপেক্ষ কিন্তু আজকে এক মাস পাঁচ দিন হয়ে গেল কোনো রকম যেগুলোই পাওয়া যাচ্ছে না ফোন কল থেকে বা রকম ভাবে তাই আমরা খুব দুশ্চিন্তায় আছি এবং পলিটিক্যাল গ্রিভেন্স আছে কি না আছে এটা তো আমরা বলতে পারবো না আপনার উপর কোন রাজনৈতিক প্রতিহিংসা এরকম ধরনের রাজনৈতিক প্রতিহিংসা একটা দেখুন থ্রেট কল একদম দুপুর থেকে আমার ফোনটা যখন আমি কাউন্টিং এ ছিলাম সেই দুপুর থেকে শুরু করে বিভিন্ন রকম থ্রেট কল এসেছিল আমার ফোনে এবং আমার মিসেস এর ফোনেও বারবার এসেছে কিন্তু তখন তো আমরা সেটাকে অতটা গুরুত্ব দিইনি আর আমার মিসেস স্যার তার প্রতিবাদ করতে বরাবরই আমরা প্রতিবাদী বলতো আয় বাড়িতে আয় কি আসবি আয় আমি বুঝে নেবো আমি দেখে নেবো এগুলো করতো কিন্তু সেগুলোর থেকে কিছু হলো না কোনোভাবে তাকে কেউ টোপ দিয়ে কোথাও নিয়ে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার